আমি doctor Mohammad Arifur Rahman, consultant clinical and interventional cardiology, BRB hospitals limited. 29 September world heart day, বিশ্ব হার্ট দিবস। ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন হৃদরোগের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই দিবসটি পালন করে। কার্ডিওভাস্কুলার ডিজিজ বর্তমান বিশ্বে নাম্বার 1 কিলার। প্রতি বছর 20 মিলিয়ন বা 2 কোটিরও বেশি মানুষ মারা যায় এতে। এর মধ্যে উল্লেখযোগ্য হল heart attack, heart failure, brain stroke. আশঙ্কার বিষয় হচ্ছে এই মৃত্যুর একটা বড় অংশই সংঘটিত হয় নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে, যার মধ্যে বাংলাদেশও অন্যতম। অথচ এই মৃত্যুর শতকরা 80%ই প্রতিরোধযোগ্য। আমাদের যাপিত জীবনে কিছু কিছু ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আমরা অনায়াসে এই হৃদরোগ প্রতিরোধ করতে পারি। ওয়ার্ল্ড হার্ট ডে এর এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউজ হার্ট ফর অ্যাকশন। সেই লক্ষ্যে বিআরবি হসপিটালস লিমিটেড এই বছর 29 সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর পর্যন্ত কার্ডিয়াক সেবা সপ্তাহ পালন করছে। আসুন আমরা হার্টের যত্ন নিই, হৃদরোগ প্রতিরোধ করি এবং দীর্ঘজীবী হই। ধন্যবাদ সকলকে।